আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে জাদু করেছে, আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। কুল কাইনাত নবীর প্রেমে, কুল কাইনাত নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন মায়ার নবীর প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, কবে নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, কবে নবীর দেখা পাবো মনের বাসনা। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন মায়ার নবীর প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে।
বন্দি করেছে। আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে, আমার পাগল মন মায়ার নবীর প্রেমে পড়েছে, আমার পাগল মন জিন্দা নবীর প্রেমে পড়েছে, আমার পাগল মন নূর নবীজির প্রেমে পড়েছে।
আসলে যেখানে দাঁড়িয়ে গজলটি পরিবেশন করলাম, নিচে একেবারে সব পানি, সম্পূর্ণটা জায়গায় একটা নদী, এবং আমি রেল লাইনের নিচ থেকে নেমে স্লিপারে দাঁড়াইয়া গজলটি পরিবেশন করতেছি। খুব রিস্ক নিয়ে করে পরিবেশন করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে, একটু হলে দেখবেন ইনশাআল্লাহ।